প্রি টেস্টে কোনো ফেল করলে সমস্যা আছে কি না, তোমাকে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে দিবে নাকি দিবে না, এরকম অনেক কথাবার্তাও রয়েছে যে প্রি টেস্টে ফেল করলে ভাই আদৌ কোনো সমস্যা আছে কিনা, কারণ অলরেডি বিভিন্ন স্কুলের এসএসসি 26-এ প্রি টেস্ট পরীক্ষা চলমান রয়েছে। তোমাদেরকে আমরা বলবো প্রি টেস্ট পরীক্ষা ফেল কোনো কারণে হয়তো বা অনাকাঙ্ক্ষিত কারণে তোমার ফেল আসতে পারে, তবে সেটাকে তুমি শুধরায় নিতে পারো, তোমাদের সুযোগ একটা রয়েছে এবং সেই সুযোগটা তুমি কীভাবে কাজে লাগাবে সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করব। বিভিন্ন স্কুল থেকে মানে বলে দিচ্ছে যে প্রি টেস্ট পরীক্ষা যদি কেউ ফেল করো তোমরা তার টেস্ট পরীক্ষা দিতে পারবে না, অনেক নিয়মকানুনের কথা বলছে, কিন্তু বোর্ড থেকে আসলে কি বলছে সেটা তোমাদেরকে আমরা বলছি। তার আগে তোমাদের সবাইকে আমি বলতে চাই, তোমরা যারা বোর্ড পরীক্ষায় টার্গেট রাখছো A+, তারা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট A+ কোর্সে। অলরেডি কয়শো শিক্ষার্থী যুক্ত হয়েছে, বিজ্ঞাপনটা দেখে নাও। এসএসসি 2026 শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট A+ course মাত্র 150 টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের 150 টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি 5 থেকে 600 এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট A+ কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিজ্ঞাপনটা দেখেছো, চাইলে যুক্ত হতে পারো আমাদের এই কোর্সে, কারণ এই কোর্সে তুমি পরীক্ষার আগ পর্যন্ত সকল গাইডলাইন, সকল সাজেশন পাবা। মাত্র 150 টাকা দিবা, এরপর সব কিছু ফ্রি। অলরেডি কয়েকশো শিক্ষার্থী আমাদের কোর্সে এনরোল করেছে, আমাদের সাথে যুক্ত হয়েছে। ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নিচে কমেন্টে বা ডিসক্রিপশনে দেওয়া রইলো, সেখানে যোগাযোগ করো এবং টাকা পাঠাও ওই নাম্বারে, তোমাকে কোর্সে যুক্ত করে দেওয়া হবে এবং তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এবার আসি তোমাদের প্রি-টেস্ট পরীক্ষা নিয়ে কথা বলতে। প্রি-টেস্ট পরীক্ষা ফেল করলে কোনো সমস্যা নাই, কারণ প্রি-টেস্ট পরীক্ষা ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে না, টেস্ট পরীক্ষা দিতে পারবে না, এমন কোনো নিয়ম শিক্ষা মন্ত্রণালয় থেকে কখনোই চালু করেনি। তবে তারা এই নিয়মটা চালু করেছে তোমাদের টেস্ট পরীক্ষা থেকে। টেস্ট পরীক্ষা যদি কেউ ফেল করো তাহলে তোমরা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তাই অবশ্যই অবশ্যই তোমরা টেস্টকে গুরুত্ব দাও। টেস্টে আর যাই করে এ+ পাবা কিনা আমি শিওর না, বা সেটা তোমাদের ইচ্ছা, বাট পাস অবশ্যই অবশ্যই করতে হবে এবং তোমাদের বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। টেস্টে ভালো রেজাল্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে টেস্টে পাস করা, মূল ফোকাসটা বোর্ডে। তবে তোমাকে প্ল্যানিংটা ঠিক এমনভাবে সাজাইতে হবে যে আমি টেস্টের আগে পুরো সিলেবাস শেষ করব, টেস্টে আমি ভালো রেজাল্ট করব, দেখবো আমি কেমন কোন জায়গায় কোন জায়গায় আমার সমস্যাগুলো রয়েছে এবং সেগুলো আমি সমাধান করে টেস্ট পরবর্তী সময়ে আমি বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করব। এবং এজন্য তোমাদেরকে আমরা একটা কোর্স আরেকটা, এই যে আমরা যে কোর্সটা চালু করেছি, এই কোর্সে স্টুডেন্ট সহ ইউটিউবে আমরা ভিডিও দিয়ে দিব তোমাদেরকে ফ্রিতেও তোমরা দেখতে পারবা। আর যারা কোর্সে যুক্ত হবা তোমরা সরাসরি পিডিএফটা পাবা, ভিডিওর সাথে পিডিএফ, যেখানে আমরা 60 দিনের একটা প্ল্যানিং তোমাদের সাথে শেয়ার করব যে 60 দিনে কোন দিন কয়টা কয়টা বিষয় করে কমপ্লিট করে পুরো একটা বই তুমি চাইলে খতম করতে পারো, পুরো একটা মানে সিলেবাস সবগুলো বই খতম করতে পারো 60 দিন কিংবা 45 দিন।
যার টেস্ট পরীক্ষা 45 দিনে শুরু হবে তারা 45 দিনের কোর্সটা নিবা বা 45 দিনের ভিডিওটা দেখবা, আর যারা 60 দিনের চাও তারা 60 দিনের ভিডিওটা দেখবা। সো আমরা একটা ভিডিও দিব আর কোর্স তোমাদের যে পিডিএফটা আমাদের পেড ব্যাচে আমরা দিয়ে দিব। এরকম অনেক গাইডলাইন টাইডলাইন আমাদের পিডিএফ আমাদের পেড ব্যাচে তোমরা পাবা। তাই বলবো 150 টাকা বেশি না, জাস্ট আমরা তোমাদের কাছ থেকে একটা টাইপিং খরচ নিচ্ছি, আমরা কোনো ব্যবসা করতে বসি নাই। যদি ব্যবসা করতে বসলাম 400, 500, 1000 টাকা আমরা কোর্স ফি নিতাম, আমাদের সেরকম কোনো প্ল্যানিং নাই। জাস্ট তোমাদেরকে একত্রিত করছি বা যাতে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো। এবং ওই গ্রুপগুলোতে আমরা এখন থেকে নিয়মিত যখন তোমাদের প্রি-টেস্ট শেষ হবে, সামনে টেস্ট শুরু হবে, তখন তোমাদের পরীক্ষা নিয়ে আরও অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা ডে বাই ডে ওই গ্রুপগুলোতে আপডেট করবো, শিক্ষার্থীরা যাতে করে হেল্প পায় এবং তাদের রেজাল্টটা ভালো করতে পারে। তো আমি বলবো অবশ্যই তোমরা যদি পারো আমাদের এই কোর্স গ্রুপে যুক্ত হয়ে যাও এবং তোমাদের প্রি-টেস্ট পরীক্ষা ফেল করলেও কোনো সমস্যা নাই। এটা স্কুল থেকে যদি বলে থাকে সেক্ষেত্রে স্কুল তাদের নির্দিষ্ট সিদ্ধান্ত নিচ্ছে, তাকে স্কুল যদি তুমি কনভিন্স করতে পারো তাহলে হয়ে যাবে, কারণ বোর্ডের এমন কোনো নিয়মকানুন রাইট now চালু নাই, শুধু টেস্ট থেকে তোমাদের চালু আছে। টেস্টে ফেল করলে, প্রি-টেস্ট টেস্ট আলাদা, টেস্টে ফেল করলে নির্বাচনী বিষয় নির্বাচনী পরীক্ষায় ফেল করলে দেন কিন্তু তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, স্কুল চাইলে তোমাকে বাধা দিতে পারে। আবার চাইলে টেস্ট ফেল করলেও স্কুল চাইলে তোমাকে ম্যানেজ করে নিতে পারে, বাট টেস্টের আগে তোমার পুরো সিলেবাস খতম করতে হবে, এটা আমি তোমাকে বলে রাখছি। সেটা গাইডলাইন তোমরা খুব শীঘ্রই পেয়ে যাচ্ছ, সেগুলো দেখে নিও। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।